ভাই ভারতের কাছে একদম সুবর্ণ সুযোগ আছে সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে তারপর ফাইনালে যাওয়ার, যাতে আমাদের দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপ ভাই হারার দুঃখটা একটু হলেও কমে যায়, একটু হলেও হালকা হয়ে যায়। সেই সুযোগটা এখন ভারতের কাছে আছে, যাতে সেমিফাইনালে পাঁচ তারিখ অর্থাৎ আগামীকালকে অস্ট্রেলিয়াকে হারিয়ে ভাই ওদেরকে চ্যাম্পিয়নশিপ থেকে বিদায় করে দেয়, সেটা একদম আমাদের হাতে আছে। এবং তারপর ভারতীয় টিম ফাইনালে গিয়ে একটা টিমকে হারিয়ে দেওয়া এবং চ্যাম্পিয়নশিপ জেতা। তো একটা টিম কে হবে, সাউথ আফ্রিকা নাকি আবার নিউজিল্যান্ড? তো ভাই এটা দেখতে হবে যে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের মধ্যে যে দ্বিতীয় সেমিফাইনালটা আছে সেই ম্যাচটা কে জিতবে, সেটা ভাই পাঁচ তারিখে হবে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে। দুটো টিমই ভাই টক্করদার। আর যদি নিউজিল্যান্ড এখন জিতে যায় সাউথ আফ্রিকার সঙ্গে, তাহলে ভাই ভারতকে ভাই আরও একটু শক্তিশালীভাবে প্রয়োগ করতে হবে, কারণ আমরা দেখেছি নিউজিল্যান্ডকে যেভাবে হারিয়েছে সেখান থেকে ভাই নিউজিল্যান্ড অনেকটা ভাই অনেক কিছু শিখে নেবে। আর এই ধরনের নিউজিল্যান্ড টিমকে ভাই বারবার হারানো যাবে না, কারণ নিউজিল্যান্ড টিমও ভাই একটা শক্তিশালী টিম, সেটা ভাই কেউ অস্বীকার করতে পারবে না। তাছাড়া টিম তো শক্তিশালী আছে ভাই, তাদের ফিল্ডিংটা ভাই যেভাবে ভাই উড়ে উড়ে ক্যাচ নিয়ে নেয়, প্রত্যেকটা প্লেয়ার ভাই ফিল্ডিং করে। আমরা দেখলাম যে গতকালকে ভারতের সঙ্গে ম্যাচে ভাই কেন উইলিয়ামসন যেভাবে ক্যাচ নিয়েছে রবীন্দ্র জাডেজা এবং অক্ষর প্যাটেলের, তাছাড়া ভাই virat kohli র যে ক্যাচটা নিয়েছে ভাই গ্লেন ফিলিপস উড়ে একদম ক্যাচ নিয়ে নিয়েছে। আমরা তো গ্লেন ফিলিপসের ভাই ক্যাচ প্রত্যেক একটা ম্যাচে দেখতে পারি, নিউজিল্যান্ডের সঙ্গে যে কোনো টিমের ম্যাচ হয়ে যাক গ্লেন ফিলিপস ভাই একটা উড়ে ক্যাচ নেবেই। তাছাড়া ভাই কেন উইলিয়ামসন যে ক্যাচটা নিয়েছে ভাই কালকে রবীন্দ্র জাডেজা, সেটা তো ভাই গ্লেন ফিলিপসের থেকেও ভাই দুর্দান্ত ছিল। তো নিউজিল্যান্ড টিমের ভাই কোনো প্লেয়ারকে ভাই তুমি বাদ দিতে পারবে না ফিল্ডিং থেকে, যেভাবে ভাই ফিল্ডিং করে, তো সেটা ভাই তাদের আরেকটা এক্সপেক্টর হয়ে যায়। কারণ একটা টিমে দেখেছি আমরা ভালো বোলার হতে পারে, ব্যাটসম্যান হতে পারে ভাই, যে উইকেট নিয়ে বোলার উইকেট নিয়ে ম্যাচ জিতে দেবে এবং ব্যাটসম্যান ভাই ভালো রান করে এবং ভালো ব্যাটিং করে ভাই ম্যাচ জিতে দেবে। কিন্তু নিউজিল্যান্ড টিমের কাছে ভাই একটা এক্সপেক্টর আছে ভাই, ওরা যেভাবে ফিল্ডিং করে ভাই উড়িয়ে ক্যাচ নিয়ে নেয়, এটা ভাই আমাদের টিমের নেই। এবং ফাইনালে দেখতে হবে কে যায়, নিউজিল্যান্ড নাকি সাউথ আফ্রিকা। ভাই দুটো টিমই শক্তিশালী। সাউথ আফ্রিকার মধ্যে অনেক দানব প্লেয়ার আছে, আমরা দেখেছি ফিল্ডারও আছে, বোলারও আছে, তাছাড়া ব্যাটসম্যানও আছে যেভাবে ব্যাটিং করে। তো দেখতে হবে কোন টিম যায়, কিন্তু সেমিফাইনাল ওয়ান থেকে ভাই আমাদের ইন্ডিয়া টিম যেতেই হবে যে কোনোভাবে, তাছাড়া আর কোনো উপায় নেই। ভারতীয় টিমকে ভাই বদলা নিতেই হবে।
ঠিক।
এটা আমরা চাই যে ওডিআই ওয়ার্ল্ড কাপে যেভাবে আমাদের হারিয়েছে ফাইনালে, সেটার একটু হলেও বদলা নিয়ে যাক, একটু হলেও ভাই কষ্টটা কমে যাবে। তো ভাই অস্ট্রেলিয়া টিম যদি ফাইনালে চলে যায় তাহলে ভাই অস্ট্রেলিয়া টিমকে হারানো সহজ হবে না, কারণ এই ধরনের টিম ভাই অনেক শক্তিশালী, তাছাড়া অনেক কনফিডেন্স আছে ভাই, ফাইনালে গেলে ওরা ম্যাচ জিতে যায়। সেই দিক দিয়ে ভাই ভারতের কাছে একটা সুবর্ণ সুযোগ আছে যাতে অস্ট্রেলিয়াকে ভাই সেমিফাইনালে হারিয়ে দেয়। এবং আমার মনে হয় যে সাউথ আফ্রিকা ভাই ফাইনালে যাবে এবং সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া আবারও ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালে যাবে। এবং সেম একইভাবে ভাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে ফাইনাল ম্যাচ হবে, এটা আমার ধারণা, এবং ভারতীয় টিম জিতবে।
Oh my God! Wow!
যদিও ভাই জেতাটা এত সহজ হবে না, কারণ সাউথ আফ্রিকা টিম ভাই ওডিআইতে অনেক ভালো খেলে, যদিও টি টোয়েন্টিতেও ভালো খেলে এবং একবার অলরেডি ভারতের সঙ্গে ফাইনালে হেরে গেছে, তো এবার অনেকটা ভাই শিখে আসবে ওরা, ওদেরও ভাই রিভেঞ্জ নেওয়ার স্বপ্নটা আছে, যেভাবে আমাদের আছে অস্ট্রেলিয়াকে হারানোর, সেভাবে ভাই সাউথ আফ্রিকা টিমও ভাই অনেক প্রিপারেশন করে আসবে।
যাতে ভারতীয় দলকে হারানো যায়। তাছাড়া আমরা দেখেছি ভাই নিউজিল্যান্ড টিমের যেভাবে আমরা কথা বললাম যে ওদের ফিল্ডিং আছে, বোলার আছে, ব্যাটসম্যান আছে, সেই দিক দিয়ে ভাই সাউথ আফ্রিকার কাছে অনেক ভালো ব্যাটসম্যান প্লাস ফিল্ডার সব কিছু আছে। আমরা দেখেছি যেভাবে ভাই ওদের ফাস্ট বোলিং ইউনিট আছে, লুঙ্গি ইঙ্গিডি আছে ভাই, কাগিসো রাবাডা আছে ভাই ভালো বোলিং করে, তাছাড়া ভাই কেশব মহারাজ যেভাবে বোলিং করে, তাছাড়া ব্যাটসম্যান তো আছে ভাই হেনরি ক্লাসেন ভাই কে বলতে পারবে হেনরি ক্লাসেনকে, এইডেন ম্যাক্রমকে কে বলতে পারবে, ডেভিড মিলারকে কে বলতে পারবে। যদিও ডেভিড মিলার ভাই এখন এতটা ফর্মে নেই, কিন্তু ওরা ভাই যে কোনো বড় ম্যাচে ভাই যে কোনো ধরনের বড় ব্যাটিং করতে পারে। তো সেই দিক দিয়ে ভাই কোনো টিমকে হালকাভাবে তো টিম নিবে না, যদিও আর নেওয়াও চলবে না, কারণ সবটি টিমই ভালো খেলছে। চারটি টিম আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত এবং সাউথ আফ্রিকা, চারটি টিমই ভাই বিশ্বমানের ক্রিকেট খেলে। তো সেই দিক দিয়ে ভারতের ভাই ভালো ক্রিকেট খেলতে হবে। যে তিনটি ম্যাচ জিতেছে ওরা খুব ভালো খেলেছে। আমরা প্রথম দেখলাম যে বাংলাদেশ এবং পাকিস্তানকে হারিয়েছে ভাই, প্রথমে ওরা ব্যাটিং করেছিল এবং আমরা চেজ করেছিলাম, কিন্তু কালকের ম্যাচে নিউজিল্যান্ডকে হারানোর পর আমাদের ভরসাটা আর একটু বেশি হয়ে গেছে, কারণ দুশো পঞ্চাশ থেকেও কম রান বানিয়ে দুশো পঞ্চাশ রানের টার্গেট দিয়ে ভাই আমরা এই ম্যাচটাকে ভাই জিতে নিয়েছি, তাও ভাই নিউজিল্যান্ডের মতো টিমের বিপক্ষে। তো সেই দিক দিয়ে বুঝতে হবে যে আমাদের কাছেও বোলিং ইউনিট আছে, যেভাবে আমাদের ভাই বোলাররা বোলিং করছে, বিশেষ করে ভাই স্পিনাররা। তো স্পিনার ভাই চারটা স্পিনার খেলছে, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। তো আমাদের দেখতে হবে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে কী ধরনের বোলিং ইউনিট নামায়, কারণ এটাও এক ধরনের ভাই মাথা ব্যথা হয়ে গেছে rohit sharma এবং পুরো টিমের সঙ্গে, এবং পুরো টিমের তো হয়েছে এবং ক্রিকেট ফ্যান্সদেরও হয়ে গেছে, কারণ বরুণ চক্রবর্তী যেভাবে ভাই বোলিং করেছে এবং পাঁচটি উইকেট তুলে নিয়েছে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সে তো ভাই ওকে তো নামানো যাবে না। তাছাড়া ভাই কুলদীপ যাদবকেও নামাতে পারবে না। তাছাড়া ভাই আমার মনে হয় মোহাম্মদ শামির দিকে একটু ভাই ঝুঁকি আছে, মোহাম্মদ শামি এতটা ভাই বোলিং করছে না, আমরা দেখেছি ওডিআই ওয়ার্ল্ড কাপে যেভাবে বোলিং করেছে সেভাবে বোলিংটা করতে পারছে না। তাছাড়া আমরা দেখেছি যে হর্ষিত রানাকে ভাই রেস্ট দেওয়া হয়েছে, তাহলে কি হর্ষিত রানাকে চান্স দেওয়া হবে নাকি অর্শদীপ সিংকে খেলানো হবে, কি হতে পারে তোমাদের কি মনে হয় ভাই? এটা নিয়ে ভাই অনেকটা ডাউট আছে, আমার মধ্যেও অনেকটা ভাই ডাউট ভাই প্লেয়ারদের মধ্যেও আছে, ফ্যান্সদের মধ্যেও আছে। তো তোমাদের কি মনে হয় ভাই কমেন্ট করে জানিয়ে দিও, এবং কোন দুটি টিম চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল খেলবে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।